আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কী অবস্থা, সবাই কেমন আছেন? এখন আছি ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে, যেটা সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টের ভিতরে এয়ারফোর্স আছে, সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে, সবাই একই ক্যান্টনমেন্টের ভিতরে আছে। সকালবেলা আমার বাসার পাশ থেকে আদাবর 9 নাম্বার রোড থেকে একজন বিমান বাহিনীকে নিয়ে আসলাম ক্যান্টনমেন্টের ভিতরে। তো বাইকে নামাই দিলাম, নামাই দিয়ে এখন ক্যান্টনমেন্টের ভিতরে একটাই সমস্যা, সেটা হচ্ছে টিপ নিয়ে আসলে আর এখানে অ্যাভেলেবেল টিপ হয় না। এখান থেকে চলে যাইতে হয় বসুন্ধরা আবাসিক এলাকা, না হয় এয়ারপোর্টে। এই দুই জায়গায় যাইলে মুহূর্তের ভিতরে টিপ হয়ে যায়। আর ক্যান্টনমেন্টের ভিতরে খুবই কেয়ারফুলতার সহিত গাড়ি চালাইতে হয়, খুব সাবধানতার সহিত গাড়ি চালাইতে হয়, কেননা ক্যান্টনমেন্টের ভিতরে আইন শৃঙ্খলাগুলো খুব হার্ড। সাধারণত ক্যান্টনমেন্টের বাইরে কোনো প্রকারের রাস্তায় অনিয়ম হলে পুলিশে আটকালে সেখানে কোনো না কোনো মাধ্যমে ছাড় পাওয়ার অপশন আছে, কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রকার অনিয়ম করলে সেটার কোনো প্রকারের ছাড় পাওয়ার সুযোগ নাই। ক্যান্টনমেন্টের ভিতরে যখন গাড়ি চালাই তখন মনে হয় না যে বাংলাদেশে আছি, মনে হয় বাইরে কোনো উন্নত দেশে আছি, যার কারণ হচ্ছে নিয়ম শৃঙ্খলাগুলা খুব। এই ক্যান্টনমেন্টের ভিতরে সবাই টিপ নিয়ে ঢুকতে চায় না, কেননা যাদের কাগজপাতিতে দুর্বলতা আছে, ড্রাইভিং লাইসেন্সের দুর্বলতা আছে, তারা অনেকে ঢুকে না। আমি ওগুলোর দিকে পরোয়া করি না, কেননা আমার আল্লাহর রহমতে গাড়ির কাগজপাতি, ড্রাইভিং লাইসেন্স সকল কিছু আপ টু ডেট। এই ক্যান্টনমেন্টের ভিতরে আমি অবৈধভাবে একটাই অনিয়ম করতেছি, সেটা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রকারে যদি সেনাবাহিনী দেখে ভিডিও করতে, তাহলে আটকানোর সম্ভাবনা খুবই বেশি, কেননা বিভিন্ন জায়গায় সাইনবোর্ডে উল্লেখ আছে ভিডিও করা নিষিদ্ধ, রানিংয়ে মোবাইলে কথা বলা নিষিদ্ধ। আর ক্যান্টনমেন্টের ভিতরে ফোর লাইনের রাস্তা, এক পাশে দুই লাইন করে, দুই পাশে চার লাইন, এক পাশ দিয়ে যায় আর এক পাশ দিয়ে আসে। প্রত্যেকটা লেনের উপরে লেখা আছে কোন লেনে কততে চালাইতে পারবেন। এক লেনে উল্লেখ আছে 40, এক লেনে উল্লেখ আছে 50। যে লেনে যেটা উল্লেখ আছে ওই লেনে ওই গতিতে চালাইতে হবে, কেননা কিছুক্ষণ পর পরে।